সবাই শুনুন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত দেশবাসীকে জানানো হচ্ছে যে এই খবরটি অবশ্যই শুনুন। এই শীতে একটি বড় সতর্ক বার্তা জারি করা হয়েছে, আর নয়তো আপনার পরিবারের অনেক বড় বিপদ।
মারাত্মক ঠান্ডায় কাঁপছে সমগ্র বাংলা। আপাতত এরকম শীত বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। এরকম ঠান্ডার দাপট কবে কমবে সেই সুখবর অপেক্ষায় দিন গুনছেন সকলে। তবে সে গুড়ে বালি, কারণ আগামী এগারো জানুয়ারি অবধি এই শীত থাকবে বলে খবর আবহাওয়া অফিসের। আজ বৃহস্পতিবার জেলায় জেলায় অব্যাহত থাকবে শৈত্যপ্রবাহ। সেই সঙ্গে সকাল থেকেই ঘন কুয়াশার দাপট তো রয়েছেই। বেলা বাড়লেও পরিস্থিতি খুব একটা উন্নত হবে বলে মনে হচ্ছে না। দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রথমেই আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া। বিগত বেশ কিছুদিন ধরেই দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র শীতের প্রকোপ দেখা গিয়েছে। আজ বৃহস্পতিবার চরম শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে বীরভূম ও পূর্ব বর্ধমান সহ চার জেলায়। এছাড়াও অতিরিক্ত ঠান্ডায় কাঁপছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। আইএমডি কলকাতার তরফে একটি সতর্কতা জারি করা হয়েছে। সেটা অনুযায়ী আগামী দিনে বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা আরও তিন থেকে চার ডিগ্রি কমে যেতে পারে, যার ফলে সপ্তাহের বাকি সময় হাড় কাঁপানো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি আরও তীব্র হয়ে নিম্নচাপে পরিণত হতে বলে আশা করা হচ্ছে। এছাড়াও ত্রিপুরা অঞ্চলে একটি ঘূর্ণবাত সক্রিয় রয়েছে, যা পশ্চিম জুড়ে ঠান্ডা উত্তর এবং উত্তর পশ্চিম বায়ু প্রবাহে সহজতর করবে, কমবে তাপমাত্রাও। বুধবার কলকাতায় বারো বছরের মধ্যে সবচেয়ে ঠান্ডা জানুয়ারি দিন রেকর্ড করা হয়েছে। তাপমাত্রা দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল। তবে এখনই কিন্তু রেহাই নেই, তাপমাত্রা এখন আরও কমতে পারে। আজও শহরের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ থেকে শনিবার পর্যন্ত কলকাতা এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কুয়াশা থাকবে। দৃশ্যমানতা নয়শো নিরানব্বই মিটার থেকে কমে দুইশো মিটার পর্যন্ত হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং উত্তর চব্বিশ পরগনায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এবার আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া প্রসঙ্গে। উত্তরবঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মতো অঞ্চলে শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকবে। অপরদিকে দার্জিলিংয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আটটি জেলায় দৃশ্যমানতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেতে পারে একশো নিরানব্বই মিটার থেকে পঞ্চাশ মিটার, যার ফলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী চার দিনের রাজ্যের বেশিরভাগ অংশে রাত্রের নিম্ন রাত্রের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড কম থাকার সম্ভাবনা রয়েছে, আইএমডি জানিয়েছে।
বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই Nirmal C S C centre YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে।